এই নিয়ে আমি এখানে দ্বিতীয়বার এলাম। খুবই ভালো লাগে, কেননা এই চত্বরটাতে ঢোকার পরে যেন একটা অন্য ধরনের শান্তি বা আনন্দ আমি প্রত্যেকবার এখানে এসে অনুভব করি। আর আমরা সবাই এই করিমুল স্যারকে জেনেছি যখন উনি পদ্মশ্রী পুরস্কারটা পেলেন। তবে আমি উত্তরবঙ্গ সংবাদ বা আনন্দবাজার পত্রিকার মাধ্যমে উনি এই অ্যাওয়ার্ড পাওয়ার আগে থেকেই আমার মনে হয় কমপক্ষে দু হাজার পাঁচ বা ছয় সেই সময় তো একবার দুবার সংক্ষিপ্ত আকারে ওনার এই বাইক অ্যাম্বুলেন্সের কাহিনীটা উত্তরবঙ্গ সংবাদ, আনন্দবাজার, বর্তমানে সংবাদপত্রে বেরিয়েছিল। তখন থেকেই আমি সংবাদপত্রের মাধ্যমে ওনার এবং ওনার কর্মকাণ্ডের বিষয় জানতে পেরেছিলাম যে উনি একটা উদ্দেশ্য নিয়ে এই কাজটা উনি করে চলেছেন। আর তাছাড়া আজকে এখানে যে বন্ধুচল ওয়েলফেয়ার, আজমি কেয়ার, আপনারাও যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, গতবার আবার এসেছিল সুমিতা ক্যান্সার সোসাইটি। কাজে উনি যে এই সংযুক্তভাবে সমবেতভাবে সবসময় করিমুল স্যার কাজ করতে আগ্রহী, এটা খুবই ভালো। কেননা একক প্রচেষ্টাতে ছোট ছোট কিছু ভালো কাজ অবশ্যই করা যায়, কিন্তু সমবেতভাবে যখন কিছু করা হয় অনেক বৃহৎ কার্য আমরা সম্পাদন করতে পারি।